আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার যে সকল মেন শিষ্যরা আছে, মেন যে শিষ্যগুলো আমার আছে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা পাঁচশো পনেরো টাকা করে আপনারা পাঠাই দিবেন, আমি আপনাদেরকে জাদুবিদ্যা শেখাই দেবো ইনশাল্লাহ। ওই জাদুবিদ্যার কেরামতিতে আপনারা আল্লাহর রহমতে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে শেখাই দিব, সমস্যা নাই। শুধুমাত্র আমার মেন যে শিষ্যগুলো আছে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা পাঁচশো পনেরো টাকা করে পাঠাই দিবেন, আমি আপনাদের জন্য জাদুবিদ্যার যে সকল সরঞ্জাম আছে আমি পাঠাই দিব। আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, নাম যশ খ্যাতি সবই ইনকাম অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র যাদের নাম খাতাতে নথিভুক্ত করা আছে শুধুমাত্র তারাই পাবে, তারা ব্যতীত অন্য কেউ পাবে না। একত্রিশ জন শিষ্য পাবে ইনশাল্লাহ। তো বলতাম না কথাটা, আমি বলে দিলাম, একত্রিশ জন শিষ্য পাবে। আপনারা মাত্র পাঁচশো পনেরো টাকা কষ্ট করে গোছ করবেন, করে আমাকে পাঠাই দিবেন, আমি এই জায়গা থেকে আপনাদেরকে সরঞ্জাম পাঠাই দিব এবং শেখাই দিব ইনশাল্লাহ। যারা আমার সাথে দীর্ঘদিন যাবত আছেন শিষ্যরা, অনেক পরীক্ষা নিরীক্ষা নিছি, এখন আমি আপনাদেরকে রাস্তা দেখাই দিব, ওই রাস্তাতে আপনারা এগোতে থাকবেন ইনশাল্লাহ। নাম যশ খ্যাতি টাকা পয়সা সব কিছু পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।